Why so serious?
I'm not serious. No,
পরিচালক হিসেবে এত কেন?
না না, আমি পরিচালক, I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, বাকি 10 জন খেলে, এখানেও তাই। একজন হয়তো মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম।
একদম, বাড়িতে যদি লোক থাকে, বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি।
সেটাই কি আরো সুবিধা নয়?
হ্যাঁ।
সেটাই কি আরেকটু সুবিধা
কাজে সুবিধা হয় সেটা?
সেটা জানি না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
হয়, মানে ঠিক আছে।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি। মানে যেরকম ভাবে অন্য কোনো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে।
এই
সকাল 7টায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অবধি যেরকম ভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে নায়িকা ক্ষোভ উগড়ে দিলেন পরিচালকের নামে, তাই তো?
হ্যাঁ,
এরকম একটা ব্যাপার, তাই তো?
এবং প্রডিউসারের।
প্রডিউসারের নামে, হ্যাঁ।
কিন্তু প্রযোজক আজকে যেভাবে আবেগে ভেসে এখনো তাকিয়ে আছে।
আজকে তো রেগে রেগে আছে কেন?
হ্যাঁ, না না, অনেক সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো। ওয়াইসোসিএস ফিল্মস অনেক দূর পৌঁছাবে। তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, তাহলে এই যে বললো প্রযোজক কি একটুখানি, যেহেতু দর্শনা আরেক প্রযোজক,
প্রশ্ন করছে না বলে দাঁড়িয়ে আছে।
ভেতরে ঢোক।
দর্শনার উপর কি একটুখানি ছাড় দিয়েছে কি মনে হয় যিশুদা?
একদমই না, উল্টো ছিল। ইনফ্যাক্ট শুধু আর্টিস্ট নয়, ডিরেক্টরের উপরও চাপ দিয়েছে। অ্যারাউন্ড আমি বলবো প্রায় ওই সন্ধ্যে তখন 7টা 7টা বাজে, সে সময় প্রযোজকের সাথে পরিচালকের একটা ঝগড়া হয়ে গেছে। সুতরাং but at the end of the day যে কাজটি আমরা করি সেই কাজটি যদি আমরা এনজয় না করি, সে যে কোনো কাজ হতে, any kind of art form যদি এনজয় না করে করি, আমার মনে হয় তার থেকে না করা better. So we enjoyed it and we all had fun, খুব মজা করে কাজ করেছি এবং হোপফুলি ফিউচারে আমরা এইভাবেই কাজ করে যাবো।
একটাই কথা সবাইকে বলে দিচ্ছি, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের গানের নাম হচ্ছে দুর্গা মা এসেছে, বছরের প্রথম পুজোর গান, এবং এই পুজোর গানটা হচ্ছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পূজা অ্যানথেম। তো সেক্ষেত্রে প্রচন্ড ভালো লাগছে এই গানটা প্রডিউস করতে পেরে, এই গানটা সবার কাছে পৌঁছে দিতে পেরে। তো সেক্ষেত্রে এইটাই চাইবো, এইটাকে তোমরা হিট করিয়ে দাও সবাই, প্লিজ দেখো।
ইন্দ্রদীপ দা আর অন্তরা মিত্রকে অনেক ধন্যবাদ,
এবং প্রসেনকেও যারা লিখেছে, পুরো টিমকে, আমরা সেরকম ভাবে নাম নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ। রাজীব চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ, রাহুলকে প্রচন্ড ধন্যবাদ।
আর কোরিওগ্রাফার রাহুল।
প্লিজ তোমরা গানটা দেখো, ভালো লাগলে জানাও এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ।
আর রিল বানাও প্রচুর প্রচুর। আচ্ছা, রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে, বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে।
আরে এস নিউজটা শুধু আসছে না।
ইয়েস,
আচ্ছা, এইভাবেই কি দর্শনা সব মনে করিয়ে দেয় তোমায়?
আচ্ছা, দুই প্রযোজক,
কি?
যখন ভুলে যাও দর্শনা সব তোমার পয়েন্ট গুলো ধরিয়ে দিয়েছে পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই একে অপরকে ভুলে গেলেই ধরে নেবো সঙ্গে সঙ্গে। এটাই নিয়েই আমরা, এটাই প্রথম কথা ছিল যে ভাই ভুলে গেলে ধরে নিস, এইটাই। Thank you, thank you.
আচ্ছা, দুই প্রযোজকের মধ্যে কে বেশি সিরিয়াস একটু শুনি, এরকম একটা
হ্যাঁ হ্যাঁ
আমি বেশি সিরিয়াস,
নাম অসম্ভব। যিশুদা, এটা কিন্তু
একদমই ঠিক কথা বলছো, বেশি সিরিয়াস।
হ্যাঁ।
সত্যি।
আমি বেশি সিরিয়াস।
আচ্ছা, ঘরেই যখন প্রযোজক রয়েছে কি ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটা একটু বলবে তোমার দর্শনা?
না, কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নেই ভাই।
অ্যাডভান্টেজ তো নেই, ডিসঅ্যাডভান্টেজ নেই।
প্রযোজক এখনো ঠিক মতো কিছুই হয়ে উঠতে পারেনি এভাবে।
কি হয় প্রবলেমটা হয় বাড়ি বলে ঘর কা মুরগি ডাল বরাবর।
হ্যাঁ,
প্রথমত যেই যদি কোনো ধরুন ভবিষ্যতে যে কাজ করছি তাতে হয়তো আমার নাম উঠলো অভিনয়ের জন্য, হঠাৎ করে ও যিশুদা আছে তাহলে তো টাকা কম করে নেবে, তো মানে টাকাও প্রডিউসও করবো টাকাও কম নেবো, মানে
এস নিউজটা নামাতে
এস নিউজটা একটু নামাও।
সবটাই যদি নিজের ঘাড়ে নিয়ে নিই প্রবলেমটা এখানে হয়ে যায়। বাট Let's see what happens, but এটা সবে কাজ করা শুরু করলাম আমরা। এবং সব থেকে বড় কথা, আমাদের প্রথম কাজ, যেটা আমি আগেও বললাম যে আমরা মা দুর্গার গান দিয়ে আমাদের প্রথম কাজ শুরু হলো বাইশু সিরিয়াস ফিল্মসের। I think এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না।
ঠিক আছে, thank you.
Thank you.
Thank you, thank you, thank you.
না না, মানে touchwood, thank God, thank you. আর সব দর্শককে বলবো thank you এত ভালোবাসার জন্য, এই ভালোবাসা দেওয়ার জন্য। অ্যাজ অ্যান আর্টিস্ট আমরা চাই অনেক কাজ করবো, ভালো ভালো কাজ করবো। টাচউড, আমি হয়তো সেটা করতে পারছি বা সুযোগ পাচ্ছি। মিউজিক ভিডিওটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, এমন নয় যে আমি কাজ করেছি বলে, কিন্তু খুবই ভালো লেগেছে।